অনেক হল দেরি আজও তবু দীর্ঘ পথের হেরি তখন ছিল প্রভাত বেলা আধ ঘুমো আধ জাগা তখন ছিল সর্ষে খেতে ফুলের আগুন লাগা তখন আমি মালা গেঁথে পদ্ম পাতায় ঢেকে পথে বাহির হয়েছিলেন রুদ্ধ কুটির থেকে অনেক হলো দেরি দীর্ঘ পথের অন্ত নাহি হেরি বসন্তের সে মালা আজ কি তেমন গন্ধ দেবে নবীন সুধা ঢালা আজকে বহে পুবে বাতাস মেঘে আকাশ জুড়ে ধানের খেতে ঢেউ উঠেছে নব নবাং হাওয়াই হাওয়ায় হাওয়ায় নাই করে হাই হালকা সে নাই বাগানে হাসে গানে পাগল গন্ডগোল অনেক হলো দেরি আজ তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি হল কালের ভুল পুবে হাওয়ায় ধরে দিলেন দক্ষিণ হাওয়ার ফুল এখন এলো অন্য সুরে অন্য গানের পালা এখন গাঁথ অন্য ফুলে অন্য চাঁদের মালা বাদছে মেঘের গুরু গুরু ঝর ঝর সজল বায়ে কদম্ব বন কাঁপছে থরো অনেক হল দেরি আজ তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি